এটা মনে হয় এইখান দিয়ে যাইতে হবে। নতুন রাস্তা হওয়ার পরে আমি আসি নাই। হ্যাঁ ঠিক রাস্তায় যাচ্ছি, কিন্তু ব্রিজে যাইতে হবে। এই যে একটা শর্টকাট রাস্তা আছে, এইখান দিয়ে যাওয়া যায়। শর্টকাটে এসে লস হয়ে গেছে। এইখানে এক ভাই আর কি সাইকেলে করে বাজার করে বাসায় নিয়ে যাচ্ছে। টিটটিটটা বন্ধ করি আর কি। টিটটিট বলতে আর কি ইন্ডিকেটারে টিটটিট বলা হয় আর কি, মানে বলি আমি, বলা হয় অনেক কিছু, যে যার ভালো লাগে সে সেই নামে এটা বলে আর কি। কিন্তু দেখা যাচ্ছে যে টিটটিটটা আমি ইন্ডিকেটারে ভালোবেসে বলি, এটা পাখির ডাকের মতো আসে। গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে কেন? গাড়ি আসলে ওভার হিটিংয়ের কারণে বন্ধ হচ্ছে। তো সামনে যাই কিছু সময় আসলে ইয়া করবো, রেস্ট নিব, তারপর আবার ই করবো, কারণ গাড়ির ওভার হিটিং হয়ে যাচ্ছে আর কি। অনেক সময় একটানা গাড়ি চালাচ্ছি, যার কারণে আসলে ওভার হিটিং হচ্ছে বাইকটা। এ রাস্তা আবার আপনার একটু ভাঙাচোরা আছে। এই যে হচ্ছে সব থেকে বেশি প্যারাদায়ক যেগুলো হচ্ছে যে আপনার পিচগুলো উঠে উঠে রয়েছে, ওইগুলো হচ্ছে সব থেকে বেশি প্যারা দেয়। কারণ হচ্ছে কি, ওইগুলো যদি আপনার ব্রেক করেন আর যদি বাই চান্স ব্রেক স্লিপ করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওইগুলোই সব থেকে বেশি ভয়ঙ্কর আকারে রূপ ধারণ করবে। কারণ হচ্ছে যে যখনই আপনি ওটার তলে ব্রেক চাকাটা পড়বে আর আপনি ব্রেক করবেন, তখনই ওটার ভালো গ্রিপ না পাওয়ার কারণে বাইকটা নিয়ে পড়ে যাবেন। এই হচ্ছে ব্যাপার। অনেকবার পড়ে গেছিও, মানে 2-3 বার তো এরকম হয়েছে পড়ে গেছি। তো এই হচ্ছে ব্যাপারগুলো, যার কারণে এই যে কিছু কিছু জায়গায় এগুলো হয়ে আছে আর কি। রাস্তা মেরামতের সময় ঠিক করলেই হলো। এখনও বা এই ব্রিজটার কাজ কমপ্লিট হয়নি, সে কি আজকের এই ঘটনা, কাজ চলতেছে। এই যে বাইকের পিছনে গেলে অনেক সময় লাগবে।